আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 এবং 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের টিসি সম্পর্কিত notice প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। সো notice টা আমরা একটু দেখব এবং কত তারিখের মধ্যে কত তারিখ, অর্থাৎ মেয়াদটা কতদিন রয়েছে টিসির সেটা দেখাই দিব এবং সমস্ত মানে update টা জানাই দিব আর কি, যে টিসি সম্পর্কিত কীভাবে কী। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। যদি তুমি টিসি নিতে আগ্রহী শিক্ষার্থী হয়ে থাকো, কারণ টিসির কিন্তু তুমি যে কোনো সময় চাইলে নিতে পারবে না, যে হুট করে মনে পড়লো নিয়ে নিলাম, এটা হয় না। বোর্ড থেকে সময় দেয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে টিসি নিতে হয়। সো আমরা notice টা ডিরেক্টলি লক্ষ্য করি। 2023-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে, অর্থাৎ এটা হচ্ছে এইচএসসি 25 ব্যাচ, বুঝতে পেরেছ? এবং 24-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে, এটা হচ্ছে এইচএসসি 26 ব্যাচ, অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে ইটিসি। টিসি মূলত দুই প্রকার হয়, একটা হচ্ছে ইটিসি এবং একটা হচ্ছে বিটিসি। ইটিসি হচ্ছে যেটা অনলাইনের মাধ্যমে হয়ে থাকে সম্পূর্ণ, এবং এটা সেম বোর্ডের দুইটা কলেজের স্থানান্তর। আর বিটিসি হচ্ছে board transfer, অর্থাৎ দুইটা বোর্ড আলাদা। কার্যক্রম সর্বশেষ সময়সীমা বৃদ্ধিকরণ প্রসঙ্গে, এখানে আগেই সময় দিয়েছিল, এই সময়টা তারা জাস্ট বাড়াইছে। এত দ্বারা সংশ্লিষ্ট অবগতির জন্য জানা যাচ্ছে যে 23-24 শিক্ষাবর্ষের দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে টিসি বা বিটিসি, ইটিসি এবং বিটিসি দুইটা তারিখই সেম, 24/4/2025 থেকে 30/4/2025 পর্যন্ত। অর্থাৎ এইচএসসি 25 ব্যাচে তোমাদের টিসির তারিখ হচ্ছে 24/4/2025 থেকে 30/4। এখানে আমি 4 না লিখে একদম মাসটার নামই লিখে দিই। আর মাসটার নাম হচ্ছে 24 থেকে 30 এপ্রিল। সো এই তারিখের মধ্যে তোমাকে নিতে হবে টিসিটা। আর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে তোমার এইচএসসি 26 ব্যাচ। এইচএসসি 26 ব্যাচের মূলত ভালোই সময় দেওয়া হয়েছে। তাদের হচ্ছে তোমার টিসি, টিসি এবং বিষয় বা গ্রুপ বা ছবি পরিবর্তন, ভর্তি বাতিল, তুমি যাই করো, তোমার যে কোনো ধরনের কাজ এখানে যেগুলো আছে তুমি চাইলে গ্রুপও চেঞ্জ করতে পারবে। সেটা হচ্ছে 15ই মে পর্যন্ত, 24 তারিখ থেকে 15ই মে। আশা করি বুঝতে পেরেছ, 24 থেকে 15ই মে। সো আর এই তারিখটা যদি অতিক্রম করে তাহলে আর তুমি করতে পারবে না। পরবর্তীতে যদি notice দেয় সেক্ষেত্রে আবার সুযোগ পাবা। এখানে উল্লেখ্য, অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগ প্রয়োজন নেই, অর্থাৎ যারা ইটিসি নিবা, অর্থাৎ সেম বোর্ডে দুইটা কলেজে ট্রান্সফার করবা, তারা জাস্ট অনলাইনের মাধ্যমেই মানে টিসি নিতে পারবা আর কি। টিসি নিয়ে আমি অলরেডি ইটিসি এবং বিটিসি নিয়ে তো আমি ভিডিও দিয়েছি যে কীভাবে তুমি ইটিসি এবং বিটিসি নিবা, চাইলেও ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। এই চ্যানেলে রয়েছে, প্লেলিস্টে চেক করলে একটু পেয়ে যাবে তোমরা, বা তোমাদের সুবিধার জন্য আমি লিঙ্ক দিয়ে দিব, সো সেটা তোমরা করতে পারো। আর এটা হচ্ছে চেয়ারম্যানের আদেশক্রমে, ঢাকা বোর্ডের যিনি চেয়ারম্যান রয়েছেন ওনার আদেশক্রমে কলেজ পরিদর্শকের স্বাক্ষর সহ notice এবং অফিসিয়াল notice. তোমরা জানো আমাদের এই চ্যানেলে কোনো ফেক নিউজ তোমরা কখনোই পাবা না। সো পরবর্তী সমস্ত update এডুকেশন রিলেটেড, তারপর ইনফরমেশান, সাজেশন সমস্ত কিছু পাওয়ার জন্য বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবা পরবর্তী update পাওয়ার জন্য আর কি। আচ্ছা, আর বেল আইকনে কেন বললাম, কারণ অনেক সময় এগুলো তো তোমার update, জরুরি update. সো তুমি যদি তৎক্ষণাৎ না দেখো সেক্ষেত্রে কিন্তু মেয়াদ শেষ হয়ে গেলে আর খুব একটা লাভ হবে না। সো আশা করি বুঝতে পেরেছ। এইচএসসি 26 ব্যাচের সময়টা একটু বেশি, 15ই মে পর্যন্ত। সো তোমাদের কোনো কার্যক্রম থাকলে খুব ফাস্ট কলেজে যোগাযোগ করে করে নাও। সো এটাই আর কি। আল্লাহ হাফিজ।